দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না এই গোলাপ জামুনগুলো আটা দিয়ে তৈরি। চলুন তাহলে এই গোলাপ জামুনগুলো কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar ভিলেজ ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আটা দিয়ে গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। চলুন তাহলে ভিডিও বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিয়েছি আমি এক বাটির থেকে একটু কম, প্রায় এক বাটি আটা। বাটিরই হাফ বাটি দিয়ে দেবো গুঁড়ো দুধ, হাফ বাটির থেকে একটু বেশি আছে। আমি 2 চিমটির মতো দিয়ে দেবো খাওয়ার সোডা, যে বেকিং সোডাটা পাওয়া যায় ওই সোডা, এরকম 2 চিমটি। এই চিমটি কেটে যতটা উঠবো অতটাই দেবো। এক চিমটি লবণ দিয়ে দেবো। কয়েকটা এলাচ একটু ঠুকে নিয়েছি, ভেঙে নিয়েছি, দিয়ে দেবো। এখানে 4টে এলাচ ঠুকে নিয়েছি, কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। এলাচটা কিন্তু অবশ্যই দিতে হবে, আটার যে গন্ধটা একদম লাগবে না। ভালোছি। এখানে বড় চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি ঘি। ময়মটা দিয়ে নেব। ঠিক এইভাবে হাত দিয়ে একটু ঘষে ঘষে ময়ম করে নেব। এইভাবে ভালো করে ময়মটা আমি দিয়ে নিয়েছি কিছুক্ষণ ঘষে ঘষে। এবার এইভাবে মুঠো করে দেখব, যখন এরকম মুঠো মারলে এরকম মুঠো হয়ে যাবে আর এইভাবে ভেঙে দিলে ঝুরো ঝুরো হয়ে পড়বে, তখনই বুঝতে হবে যে ময়মটা ভালো করে দেওয়া হয়েছে। অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব ডোটা। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মাখতে পারেন, আবার জল দিয়ে মাখলেও কোনো সমস্যা নেই। অল্প অল্প করে জল নেব আর মাখবো। ডোটা আমি একদম নর্মাল জল নিয়েছি। এইভাবে ডলে ডলে ভালো করে আটাটাকে মাখিয়ে নিয়েছি আর একটু নরম করেই মাখাইছি। ডোটাকে ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। এখান থেকে একটু একটু করে নিয়ে মিষ্টির শেপ বানিয়ে নেব। প্রথমে এইভাবে একটু গোল্লা পাকিয়ে নেব।
আমাদের বড় বড় গামলি কোথায়?
মিষ্টিগুলো ঠিক এইভাবে একটু লম্বা লম্বা করে বানিয়ে নেব। আপনারা চাইলে গোলও করতে পারেন। ঠিক এইভাবে এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
এভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার উনুনটাকে ধরিয়ে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি আর এক বাটি নিয়ে নিয়েছি চিনি। এক বাটি চিনির জন্য আমি 2 বাটি জল দেব। এবার ভালো করে চিনির শিরাটা বানিয়ে নেব। এবার নেড়ে চেড়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়ে চিনির শিরাটা বানিয়ে নেব। আর এদিকে চিনিটাও ভালোভাবে গলে গেছে। চিনির শিরাটা আমি খুব একটা মোটা করব না, শুধু দু একবার ফুটিয়ে নেবো, নিলেই এই শিরাটা পাতলা শিরা হবে। এই যে এইভাবে ফুটিয়ে নিয়েছি, এই শিরাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। চিনির শিরা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য এখানে আমি ডালনা নিয়েছি। যারা সবসময় আমার ভিডিও দেখো তারা তো জানোই যে এই সময় আমাদের তেল খেতে নেই, তাই ডালনা দিয়ে আমি মিষ্টিগুলো ভাজবো। চাইলে সাদা তেল দিয়ে কিন্তু এই মিষ্টিগুলো ভেজে নিতে পারবেন। ভালোভাবে গলে গেছে, একে মিষ্টিগুলো ছেড়ে দেব। খুব একটা গরম করিনি যেহেতু ডালনাটা, একটু হালকা গরমেতেই দিয়ে দিতে হবে। অল্প অল্প করে মিষ্টিগুলোকে ভেজে নেব। এখানে মিষ্টিগুলো আমি দুবারে ভাজবো। তো এইভাবে নাড়িয়ে দেব। মিষ্টিগুলো কতটা ফুলে উঠছে দেখুন। উনুনের আঁচটা একদম কমিয়ে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে আমি একটু ভেজে নিয়েছি, অনেকটাই লালচে হয়ে গেছে মিষ্টিগুলো। সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তুলে নেব। তেল ঝরিয়ে ভালো করে তুলে নেব। এগুলো আমি একইভাবে ভেজে নেব। এই মিষ্টিগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
এদিকে চিনি শিরাটা হালকা ঠান্ডা হয়ে গেছিলো, আবারও উনুনে বসিয়ে দিয়েছি। শিরাটা আবারও ভালোভাবে ফুটে উঠেছে। আর এই যে মিষ্টিগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাতে ধরার মতো হয়েছে। এরকম হাতে ধরে দেখতে হবে যে হাতে ধরা যাচ্ছে, হালকা গরম আছে। এই অবস্থাতে দিয়ে দেবো মিষ্টিগুলো শিরার মধ্যে। এবার এক থেকে দুবার ভালোভাবে ফুটিয়ে নেব। এইভাবে প্রায় 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এইবারে নামিয়ে রেখে দেব। এবারে আমি নামিয়ে নিয়েছি। এইবারে গরম অবস্থাতে 30 মিনিট আমি এইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে। মিষ্টিগুলো আমি 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মিষ্টিগুলো চিনির শিরা খেয়ে কিন্তু একদম মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। এবারে মিষ্টিগুলোকে তুলে নেব। এই যে আমার গোলাপজাম মিষ্টি রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর একদম রস খেয়ে কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে। একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দেব যে কত সুন্দরভাবে মিষ্টিটা রেডি হয়েছে। এই যে মিষ্টিটা শুধু দেখুন, একদম রস খেয়ে একদম নরম টুসটুসে হয়ে গেছে। আর কত সুন্দরভাবে চিনির শিরাটা একদম ঢুকে গেছে ভেতর পর্যন্ত।
একদম মিষ্টিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।